আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ছয়শো উনত্রিশ ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা। এদিকে ড্রোন হামলা চালিয়ে ইউক্রেনের যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। আরও থাকছে, ইউক্রেনে নিহত উনিশ, রাশিয়াকে রক্তপাত বন্ধ করতে বলল যুক্তরাজ্য। আরও জানিয়ে দিব, ইরানের ওপর ফের তিন দেশের নিষেধাজ্ঞার ঘটনা। জানিয়ে দিব, রাশিয়ার তেল আমদানি বন্ধ না করলে ছাড় পাবে না ভারত, মার্কিন কর্মকর্তার হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দিব, বিধ্বস্ত সেই যুদ্ধ বিমানের পাইলট ফোনে কথা বলেন এক ঘন্টা, তদন্তে চাঞ্চল্যকর সব তথ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ছয়শো উনত্রিশ ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা। ইউক্রেনের কিয়েভে ভয়াবহ রুশ হামলায় কমপক্ষে আঠারো জন নিহত এবং বেশ কয়েক ডজন আহত হয়েছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কিয়েভের একাধিক এলাকায় রুশ হামলায় নিহতদের মধ্যে চার শিশু রয়েছে। আর এসব হামলায় পাঁচশো আটানব্বইটি স্ট্রাইক ড্রোন এবং একত্রিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের রাজধানী রাশিয়ার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে। আহত অনেকের অবস্থা আশঙ্কাজনক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনীয় সময় বৃহস্পতিবার মধ্যরাত এবং ভোরে কিয়েভ শক্তিশালী বিস্ফোরণে কেঁপে ওঠে। রাশিয়ান প্রজেক্টরগুলো শহরের দশটি জেলায় তেত্রিশটি স্থানে আঘাত এনেছে, ভবন ক্ষতিগ্রস্ত করে। ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়ন মিশনের সদর দপ্তর এবং ব্রিটিশ কাউন্সিলও আক্রান্ত হয়। স্থানীয় কর্মকর্তারা জানান, হামলায় কমপক্ষে আটচল্লিশ জন আহত হন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক্সে একটি পোস্টে লিখেছেন, ডজন ডজন অবস্থা শুরু এবং ডাক্তাররা এখন হতাহতের জীবন বাঁচাতে লড়াই করছেন। এই মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের বিরুদ্ধে অবসর নিয়ে আলোচনা করার জন্য ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় বৈঠক করেন। এরপর থেকে কিয়েভের উপর আক্রমণের মাত্রা বাড়ে। এই হামলায়ও স্মরণকালের সবচেয়ে বড় হামলা এটি। ইউক্রেনীয় বাহিনী জানায়, মস্কো রাতের আধারে দেশজুড়ে পাঁচশো আটানব্বইটি স্ট্রাইক ড্রোন, কিএমকয় এবং একত্রিশ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বাহিনী এর অনেকগুলো প্রতিহত করে, কিন্তু বেসামরিক স্থাপনা লক্ষ্য করে পাঠানো অনেক বিস্ফোরকবাহী ড্রোন আটকানো যায়নি। এদিকে জেলেনস্কি এবং তার মিত্ররা এর তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। তারা অভিযোগ করেছেন, এই হামলায় মস্কোর শান্তি আলোচনা প্রত্যাখ্যানের স্পষ্ট ইঙ্গিত। ড্রোন হামলা চালিয়ে ইউক্রেনের যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিল রাশিয়া। নো ড্রোন দিয়ে হামলা চালিয়ে ইউক্রেনের একটি যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিয়েছে রুশ বাহিনী। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, স্পোরাল নামে যুদ্ধজাহাজটি দাবনি নদীর প্রবেশদ্বারে ডুবিয়ে দেওয়া হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় বিভিন্ন গণমাধ্যমে যুদ্ধজাহাজে হামলার কথা বলা হচ্ছে, তবে জাহাজটির নাম প্রকাশ করা হচ্ছে না। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র পেসকভ হামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হামলায় এক ক্রু মারা গেছেন এবং কয়েক ডজন আহত হয়েছেন। এছাড়া ক্রু নিখোঁজ আছেন, তবে জাহাজ ডুবে যাওয়ার ব্যাপারে কোনো মন্তব্য করেননি তিনি। স্থানীয় গণমাধ্যম নিউফর্মকে তিনি বলেছেন, জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর থেকে এবারই প্রথমবারের মতো নৌড্রোন ব্যবহার করে ইউক্রেনের কোনো যুদ্ধজাহাজে হামলা চালালো রুশ বাহিনী। স্পাস্কো একটি মিডিয়া নজরদারি যুদ্ধজাহাজ। এটি প্রোক্টলগোনার একটি জাহাজ। যুদ্ধজাহাজটি রেডিও ইলেকট্রিক গোয়েন্দা প্ল্যাটফর্ম হিসেবে পাঁচশো দুই টন ট্রলার প্রকল্পের আওতায় তৈরি করা হয়। দুই হাজার উনিশ সালে জাহাজটি সমুদ্রের পানিতে নামে, তবে নৌবাহিনীর সেবায় যুক্ত হয় দুই হাজার একুশ সালে। জাহাজটির মূল কাজ হল গোয়েন্দা নজরদারি চালিয়ে নৌবাহিনীর অভিযানকে সহায়তা করা। ইউক্রেনে নিহত উনিশ, রাশিয়াকে রক্তপাত বন্ধ করতে বলল যুক্তরাজ্য। কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলায় উনিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে চারজন শিশু। এছাড়া আরও বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার হামলায় একটি ইউক্রেনীয় যুদ্ধ জাহাজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এতে অন্তত একজন নাবিক নিহত হয়েছেন। হামলার ফলে ইউক্রেনের রাজধানীর একাধিক আবাসিক এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি সংস্থা, ব্রিটিশ কাউন্সিল ভবন, আজারবাইজানি দূতাবাস এবং একটি তুর্কি প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন অবস্থায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক্সে লিখেছেন, পুতিন শিশু এবং সাধারণ নাগরিকদের হত্যা করছে, শান্তির আশা ধ্বংস করছে, এই রক্তপাত অবলম্বন বন্ধ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছেন, গত রাতের হামলা রাশিয়ার শান্তির ধারণা, ভীতি এবং বর্বরতা। ফ্রান্স চ্যান্সেলরের মন্তব্য করেছেন, রাশিয়া গত রাতেও তার প্রকৃত চেহারা দেখিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বৃহৎ হামলাকে নিন্দা জানিয়ে নতুন এই কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। কিয়েভের মেয়র শুক্রবার শোকের দিন ঘোষণা করেছেন। হামলার পর যুক্তরাজ্যের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত এবং রাশিয়ার ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি তলব করা হয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর সতর্ক করেছে, আবারও হামলা হলে এটি ব্রিটিশ এবং ইউরোপীয় ঐক্য আরও বৃদ্ধি করবে। ইরানের উপর ফের তিন দেশের নিষেধাজ্ঞার ঘোষণা। ইরানের উপর ফের নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে শক্তিশালী ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। পারমাণবিক চুক্তির শর্ত পূরণ না করার অভিযোগে এই কঠোরতা আরোপ করতে যাচ্ছে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যই তিন দেশ হিসেবে পরিচিত। দেশগুলো সামরিকভাবেও শক্তিশালী। তেহরানের বিরুদ্ধে অভিযোগে তারা বলেছে, ইরান দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির ধারা ভঙ্গ করেছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইরানের উপর আবারও নিষেধাজ্ঞা আরোপের প্রতিক্রিয়া হতে নেওয়া হয়েছে। ইরান আগামী তিরিশ দিনের মধ্যে এই তিন দেশের শর্ত না মানলে তা কার্যকর হওয়া শুরু হবে।
যদিও ইরান এই ধরনের নিষেধাজ্ঞার বিরুদ্ধে হুমকি দিয়ে আসছে। গত সপ্তাহে দেশটির নীতি নির্ধারকরা বলছেন, ইউরোপের দেশগুলো আবার নিষেধাজ্ঞা সক্রিয় করলে তারা পাল্টা ব্যবস্থা নেবেন। জানা গেছে, ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে গত কয়েকদিন ধরে দেশগুলোর একাধিক বৈঠক হয়েছে, যেখানে কোনো সমাধান না হয় তেহরানের উপর আবারও নিষেধাজ্ঞা চাপানোর সিদ্ধান্ত নেয় দেশগুলো। তবে তার আগে ইরানকে সময় দেওয়ারও ঘোষণা আসে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর ইরানের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ এই দেশগুলো ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করে। এটির লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম সীমিত করা। পশ্চিমারা বলছে, ইরান শান্তির আড়ালে সামরিক কাজে পরমাণু শক্তি ব্যবহার করতে চায়, যা বিশ্বের জন্য হুমকি। বিশেষ করে ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় মধ্যপ্রাচ্যে ইরানকে সামরিকভাবে সক্রিয়তা রাখতে চায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার তেল আমদানি বন্ধ না করলে ছাড় পাবে না ভারত, মার্কিন কর্মকর্তার হুঁশিয়ারি। রাশিয়ার আরোপিত তেল আমদানি বন্ধ না করলে ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হোয়াইট হাউসের শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা ডেভিড হার্ট। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রুশ তেল আমদানি করা ইতিমধ্যেই ভারতীয় পণ্যে শাস্তিস্বরূপ পঁচিশ শতাংশ সহ মোট পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর করেছে যুক্তরাষ্ট্র, যা ব্রাজিল ব্যতীত কোনো দেশের তুলনায় সর্বোচ্চ। কেভিন হার্ট বলেছেন, জাতীয়তাবাদীরা যদি এক চুলও না সরে প্রেসিডেন্ট ট্রাম্পও সরে দাঁড়াবেন না। আমাদের জন্য বাণিজ্য আলোচনাটি জটিল হয়ে উঠেছে। এর মাধ্যমে একদিকে রাশিয়ার উপর চাপ প্রয়োগ, অন্যদিকে ভারতের বাজারকে মার্কিন পণ্যের জন্য উপযুক্ত করার কৌশল হতে নিয়েছে ট্রাম্প প্রশাসন। এর আগে মার্কিন অর্থনৈতিক স্কট বেসেন্ট বলেছিলেন, ভারতের উপর শুল্ক শুধু রাশিয়ার তেল কেনা নিয়ে নয়, বরং দীর্ঘ সূচির কারণে আলোচনার জটও তৈরি করেছে। ফক্স বিজনেস তিনি বলেছেন, আমরা ভেবেছিলাম মে বা জুনে ভারতের সঙ্গে চুক্তি হয়ে যাবে, কিন্তু ভারত সবকিছু বিলম্বিত করেছে। তারা বেশ অনাগ্রহী আচরণ করছে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন, কৃষক এবং দেশের স্বার্থের প্রশ্নে তিনি কোনো আপোষ করবেন না। ভারত সরকার হিসাব অনুযায়ী নতুন শুল্কের কারণে প্রায় চার হাজার আটশো বিশ কোটি ডলারের রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। বিধ্বস্ত সেই যুদ্ধ বিমানের পাইলট ফোনে কথা বলেন এক ঘন্টা, তদন্তে চাঞ্চল্যকর সব তথ্য। বিধ্বস্ত সেই যুদ্ধ বিমানের তদন্তে চাঞ্চল্যকর সব তথ্য উঠে এসেছে। তদন্তকারীরা দুর্ঘটনার কারণ নিয়ে প্রযুক্তিগত প্রত্যক্ষদর্শী এবং কৌশলগত উপায়ে প্রাপ্ত খণ্ড খণ্ড সূত্র মিলিয়ে একটি চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছেন। তাতে উঠে এসেছে, বিধ্বস্ত বিমানের পাইলট মাঝ আকাশে চক্কর কাটতে কাটতে ফোনে পঞ্চাশ মিনিট কথা বলেন। গত আঠাশে জানুয়ারি যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের আলাস্কায় লাইলন্স বিমান ঘাটের রানওয়েতে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। তার আগেই আকাশ চলাকালীন সেটির সমস্যা ধরা পড়ে। পাইলট নিরাপদে প্যারাশুটে ঘিরে বিমান থেকে ইজেক্ট করার আগ পর্যন্ত সমস্যা সমাধানের আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু কোনো কাজেই কোনো কিছুতেই আসলে কাজে আসে না। শেষ মুহূর্তে বিমানটি ঘূর্ণি খেলে পাইলট চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে গেল, ছেড়ে পড়েন। অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এটি বহুক্ষেত্রিক অভিযানের সক্ষম। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বিমানটির উড্ডয়ন এবং অবতরণ অনেকটা নিরাপদ, কিন্তু এই বিমানটির পাইলটদের ভাগ্য অসহায় হয়নি।
সিএনএনের হাতে আসা এক তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধ বিমানটির নোং এবং প্রধান ল্যান্ডিং গায়ের হাইড্রোলজিক লাইনে বরফ জমে যায়। এতে গিয়ার কাজ করা বন্ধ করে দেয়, আর এটি দুর্ঘটনার প্রধান কারণ। পাইলট সমস্যার সমাধানে আকাশে উঠতে উঠতেই প্রায় পঞ্চাশ মিনিট ধরে কৌশলীদের সঙ্গে কনফারেন্সে কথা বলেন। তিনি সমস্যার সমাধানের নানা চেষ্টা করেন। অপর প্রান্তে কলে থাকা কৌশলীরা তাকে দিক নির্দেশনা দিচ্ছিলেন। তার সঙ্গে কনফারেন্স কলে লকহিড মার্টিনের পাঁচজন প্রকৌশলী যুক্ত হন। পরামর্শক মতে পাইলট দূরে এবং চার্চল্যান্ড গো অবতরণের চেষ্টা করেন, যাতে আটকে থাকা নোঙ্গর গিয়ার সোজানো হয়, কিন্তু তা করতে গিয়ে পাইলট ব্যর্থ হন।